আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ bd তে বিভিন্ন ধরনের গ্রাইন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, ঈদ পরবর্তী ধামাকা ডিসকাউন্টে সবগুলো প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো অনেক ধরনের grinder রেখেছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে সব ধরনের grinder আছে, শুকনা ভিজা সবকিছু করা যাবে, সব ধরনের সব কাজ করা যাবে। ফার্স্টে একটা একটা করে দেখাই।
জি,
এই দেখেন, এটা হলো ওসাকা কোম্পানি। হ্যাঁ, ওসাকা জাপান যেটা ওটা বলে।
ওসাকা জাপান যেটাকে বলে।
এটা হলো আপনার মাংস কিমা করতে পারবেন, মাংস কিমা যে কোনো ফল ফ্রুটের জুস করতে পারবেন, যে কোনো ফল ফ্রুটের জুস আর হলো মাংস কিমা করতে পারবেন, শুকনা কিছু না।
জি জি,
আর এটা পাওয়ারটা হলো আপনার 1800 ওয়াট। এই যে দেখেন, এই যে 1800 ওয়াট, 1800 ওয়াট।
1800 ওয়াট। জি ভিউয়ার্স, 1800 ওয়াট দেখতে পাচ্ছেন।
এটা একবার আপডেট কালেকশন 2025-এর।
জি জি
আগে ছিল হলো অনেক কম ওয়াট, এখন পাওয়ারফুল করে নিয়ে আসে।
জি
আর ব্লেডটা হলো সামুরাই ব্লেড, ব্লেডটা ভিতরে ব্লেডটা সামুরাই।
জি
আর এটা হলো আপনার 4 ব্লেডের, 4 ব্লেডের উপরে পালস, পালস উপরে পালস করবেন চলবে, ছাড়বেন অফ। এই যে একটু চালিয়ে দেখাই।
জি, এটাতে কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে যে কোনো কিছু ব্লেন্ডও করতে পারবেন, চাইলে কাটাকাটিও করতে পারবেন।
হ্যাঁ, মানে একমাত্র শুকনা ছাড়া, ভিজে আপনি যাই করেন, জুস করেন, কিমা করেন, সবকিছু করতে পারবেন।
জি
এই যে
জি, এছাড়াও পেঁয়াজ কাটতে পারবেন, আপনারা যে কোনো কিছু করতে পারবেন।
হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ, শাকসবজি পেঁয়াজ এগুলো ওই শাকসবজি পেঁয়াজ মরিচ করতে পারবেন। আর খুবই পাওয়ারফুল, পাওয়ারফুল একটা জিনিস।
জি
আর একটা একটা করে দেখাই, কারণ যেহেতু এখানে আইটেম অনেক, একটা করে দেখাই, একটা একটা করে প্রাইস বলে দিই।
জি জি
এটা আপনার মার্কেটের রেট আছে আপনার 2150 টাকা, কিন্তু ওই রেট দেবো না, আজকে দেবো একটা ধামাকা রেট, মাত্র 1350 টাকা।
জি,
হ্যাঁ, মাত্র 1350 টাকা, 1800 ওয়াট, 1350 টাকা।
1350 টাকা দিয়ে দিচ্ছেন। জি
এই গেল।
জি, এরপর একটা দেখতে পাচ্ছেন ডায়ামাসি ব্র্যান্ডের।
হ্যাঁ, তারপরে এই যে দেখতেছেন ডাইমাসি ব্যান্ডের, এটা কালার হবে তিনটা, এটা কালার হবে তিনটা, অরেঞ্জ, ব্লু আর হলো গ্রিন কালার হবে, তিনটা কালার হবে।
জি,
এটা 1200 ওয়াট, এটা 1200 ওয়াট।
এটাও 1200 ওয়াট। জি
উপর দিয়ে দেখা যাবে কতটুকু হইলো না হইলো। এটার মধ্যে হলো শুধু শুকনা, শুধু শুকনা, যেমন আপনার চাল, ডাল, গরম মশলা, জিরা, এলাচি, দারচিনি, এগুলো সব এটার মধ্যে পেস্ট করতে পারেন।
জি, শুধু শুকনা করতে পারবেন।
আর পেস্টটাও খুব ভালো হবে, চাল ডাল যাই করেন। এটা পাওয়াটা দেখাই দিই, এটাও সামুরাই ব্লেড, এটা এই যেখানে পালস, এখানে পালস ধরবেন চলবেন, ছাড়বেন বন্ধ।
জি
এই যে অনেক পাওয়ারফুল।
জি, অনেক পাওয়ারফুল, 1200 ওয়াটের।
হ্যাঁ, ডাইমাসি ব্যান্ড। হ্যাঁ, এটার প্রাইস আমরা সেল করতেছি বাজারে রেগুলার প্রাইস আপনার 2100 টাকা, 2200 টাকা, কিন্তু ওই রেট দেবো না, এটাও একটা ধামাকা রেট দেবো, মাত্র 1350 টাকা।
জি, এটাও 1350 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালার হবে তিনটা।
জি, আপনার যেটা পছন্দ কালারটি বলবেন ভাই, এখান থেকে দেওয়ার ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে গেল এখানে একটা দেখতেছেন 950 ওয়াট, 950 ওয়াট grinder.
950 ওয়াটের।
এটাও আপনার শুকনা, শুকনা আপনার চালের গুঁড়ো, ডালের গুঁড়ো, হলুদ মরিচ, জিরা, এলাচি, দারচিনি যা আছে শুকনা সবকিছু করতে পারেন।
জি
আর এটা সম্পূর্ণ স্টিল।
জি
আবার এই ধরনের একটা হ্যান্ডেল আছে, এই দেখেন, এটা হলো ওয়াট হলো 950। আর উপর দিয়ে দেখা যাবে, উপর দিয়ে দেখা যাবে। আর ব্লেডটা হলো আপনার সামুরাই ব্লেড, খুব ধারালো, হ্যাঁ, যা দেবেন ফিনিশ করে ফেলবে।
জি, 8 ব্লেড বিশিষ্ট। জি
এটাও পাওয়ারটা দেখে দিই, এই দেখেন, এটা খুবই পাওয়ারফুল।
জি, অনেক পাওয়ারফুল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 950 ওয়াট।
জি,
এটা আমরা সেল করতেছি 2300-2400 টাকা, কিন্তু এটা ধামাকা একটা রেট দেবো মাত্র 1350 টাকা।
এটাও 1350 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, 1350 টাকা মাত্র।
জি, এরপর হচ্ছে সিলভার কেস, যেটা ভাইরাল বলে।
হ্যাঁ, তার পাশাপাশি দেখেন একবারে ভাইরাল একটা product silver crest.
জি
Silver crest, এই দেখেন, এটা হলো সিলভার কাস্ট, এটা হলো জার্মানি ব্র্যান্ড, এটাও সামুরাই ব্লেড, এটা ক্যাপাসিটিটা বড়, এটাও আপনার ডাল চাল সবকিছু ব্র্যান্ড করতে পারবেন।
জি
এই যে খুবই পাওয়ারফুল।
জি, এছাড়া আপনারা চাইলে অল্প পানি দিয়ে কিন্তু আদা রসুন পেস্টও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প, একদম অল্প দিয়ে আদা রসুন পেস্ট করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াট হলো আপনার 1200 ওয়াট।
জি, আর এটা কত ওয়াটের ভাইয়া সিলভার কেসটা? 1200 ওয়াটের,
1200 ওয়াট। এটা বিক্রি করতেছে হলো আপনার 2400 2500, কিন্তু এটা রেট দেবো মাত্র 1550 টাকা। হ্যাঁ, মাত্র 1550 টাকা।
1550 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই সিলভার কেসটা, এবং পুরোটাই কিন্তু স্টেনলেস স্টিলের।
হ্যাঁ, 1200 ওয়াট আর 8 ব্লেড। এই দেখেন ব্লেড কিন্তু সম্পূর্ণ 8 ব্লেড, আগে ছিল 4 ব্লেড, আর এই সম্পূর্ণ স্টিল বুশটা হলো স্টিল।
জি জি জি,
এই গেল। তার পাশাপাশি আছে এখানে একটা, এটা তো ভাইরাল একটা প্রোডাক্ট, এটা জানেন, এটা হলো আপনার ভাইরাল একটা product, electric grinder.
electric grinder যেটাকে বলে।
Electric grinder, এটা ওই যে ভিতরে সামুরাই ব্লেড, এটাও আপনার শুকনা সব আইটেম করতে পারবেন, এবং কি অল্প পানি দিয়ে আদাটা করতে পারবেন, অল্প পানি দিয়ে আদাটা করতে পারবেন।
জি জি,
এটাও চালিয়ে দেখাই দিই, এই দেখেন খুবই পাওয়ারফুল। এটা ওয়াট হলো আপনার 600 ওয়াট, 600 ওয়াট।
600 ওয়াট। জি,
এটা আপনার প্রাইস সেল করতেছে 1800 1900, কিন্তু এটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
এটাও 1350 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, 1350 টাকা। তার পাশাপাশি দেখতেছেন নিমা জাপান, নিমা জাপান, এটা হলো 2 in 1।
নিম, জি
এটা আপনার নিচের পার্টটা করবেন হলো শুকনা ময় মশলা, জিরা, এলাচি, দারচিনি, গোলমরিচ, এটা সামুরাই ব্লেড 2 in 1। আর উপরে করবেন, এই উপরের অংশটা করবেন হলো আপনার আদা রসুন জুস এগুলো।
জি
আর এটা কিন্তু আপনার চাইলে দুইটা একসাথে চালাতে পারবেন, আপনি শুকনা ময় মশলা করতে পারবেন, আবার আদা রসুন করতে পারবেন একসাথে দিই।
জি
এই দেখেন আমি একসাথে দিয়ে চালাচ্ছি।
জি,
আর এটা ব্লেডটাও কিন্তু সামুরাই, অনেক হেভি ব্লেড।
আর এটা যেহেতু আলাদা, এটাতে কিন্তু আপনারা জুসও করতে পারবেন চাইলে উপরের পার্টে।
হ্যাঁ, এটা পাল সিস্টেম। এই দেখেন দুটা, মানে নিচে শুকনা মশলা করতেছেন, উপরে জুস, মানে দুটো একসাথে করতে পারবেন, আবার আলাদা করতে পারবেন। এই যে পালস, এই যে দেখেন খুবই পাওয়ারফুল।
জি, অনেক পাওয়ারফুল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 1200 ওয়াটের।
এটা হলো 1200 ওয়াট। হ্যাঁ, 1200 ওয়াট।
জি, আগে তো 600 ওয়াটের ছিল এটা।
হ্যাঁ, আগে ছিল 600 ওয়াট, এখন হচ্ছে 1200 ওয়াট। পাওয়ারফুল করছে।
জি
এটা আপনার সেল করতেছে 2100 থেকে 2200 টাকা রেগুলার প্রাইস, কিন্তু এটাও দেবো ধামাকা একটা রেট মাত্র 1350 টাকা।
জি ভিউয়ার্স, এটাও 1350 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 2 in 1 মাত্র 1350 টাকা।
জি,
তার পাশাপাশি দেখতেছেন এই যে এখানে সুন্দর একটা ভাইরাল জিনিস, আপনার ইন্ডিয়ান লোকাল না, ইন্ডিয়ান কোয়ালিটির সবজি পেঁয়াজ এগুলো কাটার।
হ্যান্ড chopper এটা।
হ্যাঁ, অনিয়ন chopper, সবজি পেঁয়াজ শুধু টানবেন কাটবেন, টানবেন কাটবেন, টানবেন কাটবেন।
জি
আপনার এটা হলো গিয়ে সবজি পেঁয়াজ কাটার আছে, প্লাস এই যে আপনার এখানে একটা আছে ডো করার, আটা ময়দা ডো করতে পারবেন।
জি
এই ব্লেডটা খুলে এটা লাগিয়ে দেবেন।
জি
এটা হলো আপনার 6 ব্লেডটা, এটা হলো বড়টা এক্সেল সাইজটা, এক্সেল সাইজ।
জি
এটা কোম্পানিটা দেখেন এই যে এখানে আছে, এই যে এক্সেল chopper, নামটা দেখেন আঞ্জানি ব্র্যান্ড এক্সেল chopper.
জি, আনজানি ব্র্যান্ডের ডবল এক্সেল chopper.
এটা কিন্তু আপনার নর্মাল কোনো ব্র্যান্ড না, এটা ফেমাস পপুলার ব্র্যান্ড।
জি,
এটা আপনার প্রাইস সেল হইতেছে হলো আপনার 1250 1300 টাকা। এটা দেবো একবার ধামাকা একটা রেট মাত্র 850 টাকা। হ্যাঁ, এটা কিন্তু বাজারে কোনো লোকাল কোয়ালিটি না, আর বাংলাদেশি বাংলা, এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান।
850 টাকা পেয়ে যাচ্ছেন। জি
আর ব্লেড খুবই ধারালো।
এটা হলো 850 টাকা। তার পাশাপাশি দেখতেছেন হ্যান্ড ব্লেন্ডার, এই দেখেন হ্যান্ড ব্লেন্ডার, এই যে হ্যাঁ বাচ্চাদের খিচুড়ি কিংবা জুস করবেন অনায়াসে করতে পারবেন।
এবার যারা হ্যান্ড ব্লেন্ডার খুঁজতেছেন,
এবং কি এটার সাথে কিছুগুলো আছে তো আপনার জার দেওয়া থাকে না, এটার সাথে সুন্দর একটা জার দেওয়া আছে, এই দেখেন।
জি জি, এটার সাথে জারও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ML এই আছে, মেজারমেন্ট করা আছে। এই যে এভাবে দিয়ে জাস্ট সুইচটা অন করবেন, সুইচটা এই যে এখানে সুইচ আছে, পাওয়ার কম বেশি, হ্যাঁ এভরিথিং সব।
জি জি, অনেকে আবার মেয়োনিজ বাসায় বানান, এটাতে কিন্তু মেয়োনিজও বানাতে পারবেন।
কারণ কি আগে ছিল হলো আপনার 500 ওয়াট, 800 ওয়াট, 1000 ওয়াট, কিন্তু এটা হাই ওয়াট 1200 ওয়াট।
জি,
হ্যাঁ আর এটা হলো পেস্টিজ একটা ব্র্যান্ড, একবারে পরিচিত একটা ব্র্যান্ড।
1200 ওয়াট এবং প্রেস্টিজ ব্র্যান্ডের। জি, স্বনামধন্য একটা ব্র্যান্ড।
হ্যাঁ পরিচিত একটা ব্র্যান্ড। এই দেখেন কি কি হবে না হবে এখানে দেওয়া আছে। এই যে হ্যাঁ
জি ভিউয়ার্স, আপনারা সবকিছু এখানে দেখতে পাচ্ছেন, এখানে জুস থেকে শুরু করে সবকিছুই হবে এবং 304 গ্রেডের স্টেনলেস স্টিলের এটা।
হ্যাঁ হ্যাঁ এটা একটু চালিয়ে দেখাই দিই।
জি,
এটা হলো পাওয়ার কম বেশি আছে, এই দেখেন।
মানে এটা পাওয়ার কম বেশি করে চালাতে পারবে।
হ্যাঁ এই যে লো স্পিড, এই যে লো, আর এটা হলো হাই,
জি জি
খুবই পাওয়ারফুল আর স্মুথ। আর এটাও আপনার সামুরাই ব্লেড, আর এটা সম্পূর্ণ স্টিল, এই দেখেন সম্পূর্ণ স্টিল, প্লাস্টিক কোনোই নেই, সম্পূর্ণ স্টিল।
জি
এটা আমরা সেল করতেছি হলো 3500 টাকা থেকে 3800 টাকা রেগুলার প্রাইস, কিন্তু এটা দেবো ধামাকে একটা রেট মাত্র 2700 টাকা।
জি,
হ্যাঁ মাত্র 2700 টাকা আপনার এটা পেয়ে যাবেন।
2700 টাকায় দিয়ে দিচ্ছেন।
আর এটার সাথে এই জারটা থাকবে, জারটা থাকবে।
জি জি, এমনিতে আপনি ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ ঢাকা 64টা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। আর একটা কথা, এটা আপনার যেটাই অর্ডার করেন ডেলিভারি চার্জ পড়বে, বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন ডেলিভারি চার্জ পড়বে মাত্র 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
150 টাকা। জি, আর কোনো অ্যাডভান্সের কি প্রয়োজন আছে?
হ্যাঁ আপনার যেটাই নেন 500 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দেবেন সঠিকভাবে, আমরা মালটা আপনার বাসায় হোম ডেলিভারি দেবো।
জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
হ্যাঁ
বেশ, আপনার চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন।
এই যে জান্নাত অনলাইন শপ bd, আপনার দুইটা মোবাইল নাম্বার আছে।
জি
আমাদের এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, যারা যোগাযোগ করে আপনার কোনো প্রোডাক্ট আপনার অর্ডার করতে চান ভিডিও কল দেবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে ফোন দেবেন, আমরা ফোনটা রিসিভ করব। আর যারা সরাসরি দোকানে আসতে চান তারা এই যে shop number 4, Biswas builders, ground floor, New Market, Dhaka city complex. আপনার নিউ মার্কেট কাঁচা বাজারে আসবেন, লোকেশন কাঁচা বাজারে এসে দেখবেন বড় একটা বিল্ডিং, 18 তলা বিল্ডিং। এই বিল্ডিং এ নিচতলায় হাতে ডান পাশে দুইটা দোকান পর 4 নম্বর দোকান, জান্নাত অনলাইন শপ bd.
জি, আর কারোর যদি দোকানটি খুঁজে পেতে সমস্যা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাই নিজে গিয়ে বা লোক পাঠিয়ে রিসিভ করবে আপনাদেরকে।
হ্যাঁ।
জি, ধন্যবাদ রুহুল ভাই, আপনার সুন্দর গ্রাইন্ডারের কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।